আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ধান মাড়াই ডোল মেশিন, পাকা সিস্টেম। ধান মাড়াই ও ঝাড়াই একেবারে হয়ে যাবে। বেরিং হচ্ছে 206, 30 মিলিমিটার শেপ। পাকা সব নাট সিস্টেম, খোলা যায় নাট সিস্টেম। পাকা একেবারে ইজি। আমাদের মাল পুরা স্টিল বডি, পুরোটাই স্টিল বডি। এদিক দিয়ে বাতাস বের হবে, যে ময়লাগুলো উড়িয়ে নিয়ে যাবে, ধানের যে ময়লাগুলো আছে এগুলো। মাল কালকে কমপ্লিট করা ভিডিও দিব আগামীকাল। এটা আমাদের কারখানা, কিশোরগঞ্জ, একরামপুর। এখানে ইঞ্জিল বসে। এটা পিছনে চাকার যে হাফস, 62-5 বেয়ারিং। এটা হচ্ছে সামনে চাকার হাফস, সামনে চাকার হাফস।
এটি যা কিনবো।
এটা হচ্ছে ডোল মেশিন, 49 ইঞ্চি ডোল মেশিন। তালিগুলো আমরা 400টা স্কোয়ার বার দিয়ে তৈরি করি, আর আপনার 18 গেজ শীট দিয়ে তৈরি করি। এটাও 30 মিলিমিটার শেপ
এটা সব দুই নাম্বার মাল।
এরকম। এটা হচ্ছে আমাদের কারখানা। এটা হচ্ছে সামনে চাকার রগ, এই যে এইগুলা সামনে চাকার রগ এখনো কমপ্লিট হয়নি, আনকমপ্লিট আছে এখনো, ঝালাই করা বাকি। এই যে পাতগুলা, এগুলা সাধারণত 12টা পাত দিয়ে আমরা একটা ডুল মেশিন তৈরি করি। 12টা পাত একসাথে হলে একটা ডুল কমপ্লিট হয়।
এটি যে ভিতরে যে ফাঙ্কাটা, এই ফাঙ্কাটি তাহলে জুতা দেয় বাইরে যেটা আইবে।
এটা হচ্ছে যে পাকা পাতাগুলা, 4টা পাতা দিয়ে একটা পাকা তৈরি হয়। পাতাগুলা ছিদ্র করে আমরা রিপিট করে দিই। আগামীকাল নতুন ভিডিও আসবে। আসসালাম।